প্রণাম গুরুদেব, জয় মহাকাল। গুরুদেব, দীঘাতে যে মন্দিরটি তৈরি হয়েছে জগন্নাথ প্রভুর, তো অনেকেরই আসলে জানার ইচ্ছে ছিল আপনার কাছে যে মন্দিরটি কি পুরোপুরি শাস্ত্রমতে সঠিক সময়ে উদ্বোধন হয়েছে কিনা। আর এরই পাশাপাশি আরেকটা যেটাই প্রশ্ন ছিল আপনার কাছে, সেটি হলো যে পুরীতে যে জগন্নাথ মন্দির রয়েছে এবং দীঘাতে যে নতুন মন্দিরটি তৈরি করা হলো, আসলে এই দুটির মধ্যে কি পার্থক্য করা কতটুকু যৌক্তিক হবে বলে আপনি মনে করেন?
দেখো, এর আগেও আমি বলেছি যে দীঘার মন্দির যেটা পুরী জগন্নাথ মহাপ্রভু জগন্নাথের মন্দির স্থাপন হচ্ছে, ভালো কথা। তাতে একটা দেবতার একটা স্থান স্থাপিত হচ্ছে, এটা তো মানুষের একটা আনন্দের বিষয়। কিন্তু পুরীর সঙ্গে জগন্নাথের মন্দিরের তুলনা করলে হবে না। তুমি যদি বলো কেন, পুরীর যে জগন্নাথ মন্দির আছেন ওটা কিন্তু অরিজিনাল একটা দেবতা স্থাপনের জায়গা, একটা রাজা স্থাপন করা একটা মন্দির, যেটা দৈব দৈব শক্তি বা দৈব স্বপ্নের মাধ্যমে কিন্তু অত বড় একটা ঐতিহাসিক পুরী জগন্নাথ কিন্তু এত বছর পর বছর মানুষের একটা আবেগ এবং মহাশক্তি, যে শক্তি দিয়ে সমগ্র পৃথিবীর ভবিষ্যৎবাণী কিন্তু নির্ভর করে। ওর মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের যেটা জগন্নাথ মন্দির করেছে তাকে অনেক অনেক শুভেচ্ছা। কিন্তু সবাই দেখছি এটার সঙ্গে ওটা তুলনা করাটা বেকার। ওটা যেটা করেছে ঠিক আছে, ওটা তো ভালো একটা বড় একটা মন্দির স্থাপন করেছে, যে স্থাপনে কি বলবো হিন্দুদের একটা বিশাল বড় একটা ইমেজ তৈরি হয়েছে। যেমন রাম মন্দির তৈরি করা হয়েছিল, এরকম জগন্নাথ মহাপ্রভুরও একটা মন্দির তৈরি, এবং এরকম মন্দির জগন্নাথের কলকাতায় অনেক বড় বড় জাগ্রত জগন্নাথ মন্দির আছে। এটা নিয়ে এত বড় ইস্যু করার কোনো ব্যাপার কিছু নেই। হ্যাঁ, এটা বাঙালির জন্য একটা বিশাল গর্বের বিষয় যে একটা আর একটা বড় একটা জগন্নাথ মন্দির আছে। কিন্তু যদি আমরা দীঘার বর্তমানে জগন্নাথ মন্দিরের সঙ্গে পুরীর অলৌকিক দিব্য মহাশক্তি যদি তুলনা করি, এটা বোকামি হবে। দেখো, শক্তি পীঠ কিন্তু একটাই হয়, দুটো হয় না। তুমি হাজার ডুপ্লিকেট করতে পারো, কিন্তু ওটা একটাই মন্দির, ঠিক আছে? এটা একটা ভেবে না, ওটা আবেগপূর্ণ একটা মন্দির স্থান করেছে, যেটা মানুষ টুরিস্ট স্পট একটা যাকে বলা হয়। কিন্তু ওটা আসল পিওর জগন্নাথ মন্দির কিন্তু পুরীটাই ধরা হবে। ওটা কোনো মানুষ যেতেই পারে, এখন তা বলে তারা মায়ের মন্দির আছে তারাপীঠে বলে কি আর কোনো জায়গায় কি তারা মায়ের মূর্তি নেই? তারাপীঠ একটাই। হাজার একটা তারা মায়ের মন্দির হতে পারে, তারাপীঠ একটাই, তারকেশ্বর একটাই, কেদারনাথ একটাই, মহাকালেশ্বর মন্দির একটাই, সোমনাথ জ্যোতির্লিঙ্গ একটাই, ঠিক আছে, মহাকাল একটাই। তো সেরকম জগন্নাথের মন্দির পুরী একটাই, ওর আদলে এটা তৈরি করেছে।
ওটা একটা আদলে তৈরি করা একটা মডেল। যে হ্যাঁ, এটা এটা ভালো তো, এটা তো এরকম মন্দির হলে তো মানুষের পক্ষেও তো একটা গুড অ্যান্ড ওয়েল। কিন্তু ওটার সঙ্গে ওটা তুলনা করলে হবে না যে হ্যাঁ পুরী জগন্নাথ মন্দিরের সঙ্গে। পুরীর জগন্নাথ হচ্ছেন স্বয়ং মহাপ্রভু শ্রীহরি শ্রীবিষ্ণু নারায়ণের অংশ একটা ওখানে স্থাপিত করা আছে, ঠিক আছে? এখানে তো আর সেরকম ব্যাপার না, স্ট্রাকচার তৈরি করে পুজো পাঠ করে বিধি বিধান করে ওটাকে এখন কেউ যদি দক্ষিণেশ্বর মডেলে তৈরি করে, তো ওটা কি অরিজিনাল দক্ষিণেশ্বর মন্দির হবে কি? না, এটা কখনোই সম্ভব নয়। তো ওটা একটা মডেল, এটা বাঙালিদের জন্য গর্বের বিষয়, বাঙালিদের জন্য ওটা খুব ভালো মন্দির তৈরি করেছে। তো মন্দির তো নতুন কিছু তো নয় যেটা যে এর আগে মন্দির তৈরি হয়নি বা এর আগে কিছু হয়নি, সবই হয়েছে। তার সঙ্গে একটা আদলে একটা বড় একটা হিউজ দীঘাতে একটা মন্দির তৈরি হয়েছে। এবার দীঘা থেকে উড়িষ্যা বেশি দূর নয়, হয়তো ওখান থেকে 8 ঘন্টা বা 8.5 ঘন্টা এরকম সামথিং এলস হয়তো দূরে, একটু দূরে আছে। কিন্তু ওখানে আর একটা পুরনো জগন্নাথ মন্দির আছে যে অনেক পুরনো, কলকাতাবাসী ওই পুরনো মন্দিরটা কিন্তু ছোট্ট মন্দির আছে। এবং সেই ছোট্ট মন্দিরে আমরা যতবারই দীঘাতে যাই বা কোনো কাজ থাকে যখন আমরা ওই মন্দিরে, আসল জগন্নাথ মন্দির না, এখানে এখন মন্দির তৈরি হয়েছে ওর থেকে কিছুটা দূরে ছোট্ট একটা জগন্নাথ মন্দির আছে, সেখানে আগে মহাকালের পুজো হতো, মহাকালের পুজো হতো, হ্যাঁ মহাকালের পুজো হতো আগে। আর সেইখানেই ওখানেই জগন্নাথ মন্দির, জগন্নাথ বলরাম সুভদ্রা তিনটে কাঠ ভেসে এসেছিল, ওটাকে মাসির বাড়ি বলে কাউন্টিং করা হচ্ছে, শোনা হচ্ছে, এরকম জানানো হচ্ছে। তো ওটা হচ্ছে আসল জগন্নাথ। যদি দীঘা যদি কাউন্টিং করো তো ওটা আসল আসল জগন্নাথ মন্দির। এইবার সেই আদলে একটা বড় করে তুমি করে করতেই পারো, সেটা নতুন করা তো নতুন করে তো আমার কাছে আর কিছু বাহবা কিছু নয়। আমার কাছে এটা ভালো লাগলো, হ্যাঁ একটা মন্দির তৈরি হয়েছে, বাঙালিদের জন্য একটা গর্বের বিষয়, বাঙালিদের জন্য একটা আবেগপূর্ণ জগন্নাথ। কিন্তু আসল জগন্নাথের সঙ্গে এই জগন্নাথ তুলনা করলে হবে। এবার শাস্ত্রের মধ্যে যেটা ঘটনা যদি বলে প্রাণ প্রতিষ্ঠা যাকে বলা হয়, প্রাণ প্রতিষ্ঠা করে 56 ভোগ হোম যজ্ঞ ক্রিয়া করে যেটা করেছে সেইটা, এটা এক একজনের জ্যোতিষী এক একজনের পণ্ডিত মশাই এক একটা ব্যাখ্যা বা এক একটা ক্যালকুলেশন। রাম মন্দির নিয়ে আমি বলেছিলাম যে রাম মন্দির হচ্ছে হিন্দুদের জন্য খুব ভালো, গুড অ্যাট ওয়েল। এটা একটা রাম মন্দির হচ্ছে এটা বিশাল বড় একটা হিন্দুদের জন্য একটা স্তম্ভ, স্তম্ভ বলা হয়। রামের মন্দির তৈরি হয়েছে সেরকম তখনকার শাস্ত্রের মতো সম্পূর্ণ ভুল। এই বছরটা কিন্তু মঙ্গলের বছর, তার মধ্যে শনি সূর্য গ্রহণ, তার মধ্যে 50 দিন গ্রহণ থাকাকালীন মন্দির তৈরি হয়েছে, মন্দির শাস্ত্রের যেটা বলছে, আমার মতে তো থিওরি ভুল, শাস্ত্রের টোটালটাই থিওরি ভুল। কেন ওখানটা ওইসব মন্দির তৈরি করতে গেলে আগে মা বিমলা দেবী এগুলা আয়োজন হিউজ লেভেলে হয়, ঠিক আছে? এখানে তো করে ব্যাপার হচ্ছে বললাম আর করে দিলাম তো ওগুলো হবে না। শাস্ত্রের মতে যদি বলে যে মন্দিরটা করেছে বা কিছু বিভ্রান্ত যা গ্রহণ অক্ষর দেখছি সেটা কিন্তু সঠিক নয়, সঠিক সময় না, সঠিক তার স্থাপন বা প্রাণ প্রতিষ্ঠা করার সময় সঠিক না। এখন বড় বড় যারা মানে যারা গুণীন বসে রয়েছে বা যারা ঠাকুর বসে যারা রয়েছে তারা যেটা ভালো বুঝেছে করেছে। এখন তো সেখানে তো আমার কিছু বলার নেই, আমি তো তাদের সঙ্গেও ব্যাখ্যা তর্ক বিতর্ক করতে যাবো না, বা তাদের সঙ্গে আমার ব্যক্তিগত কোনো লড়াইও নেই। তাদের যেটা মত লেগেছে তারা সেটা করেছে। কিন্তু আমাকে যদি মহাকাল দরবার থেকে জিজ্ঞাসা করা হয়, তো মহাকালের দরবার থেকে আমি এটাই বলবো যে সময় যেভাবে যে মন্দির প্রতিষ্ঠিত যেটা হয়েছে সে সময়টা কিন্তু মন্দিরটা করেছে সেটা ভালো, মন্দির করতেই পারে, মন্দির করেছে তো মানুষের তো মন্দির তো করা উচিত, মন্দির তো আরো আরো বড় বড় হিউজ করে করা উচিত। এটা কেউ পুরীর সঙ্গে কেউ কখনো ওনার সঙ্গে তুলনা করবে না। পুরীর ফাংশন, কারণ ওটা জগন্নাথ যে যারা তন্ত্রবিদ্যা শিখছে বা যারা তন্ত্রবিদ্যা যতই তন্ত্রবিদ্যা শিখে নিক না কেন, যে জগন্নাথ মন্দিরের পুরী থেকে যে সে যদি সার্টিফিকেট না পায় বা গ্রিন সিগন্যাল যদি না পায় বা সে আশীর্বাদ বরদান না পায় এগুলো, তাহলে সে তান্ত্রিক হতে পারে। তার কারণ জগন্নাথ স্বয়ং ভৈরব, এবং তার কিন্তু মাথায় খেয়াল রাখতে সে জগতের নাথ, এটা মনে হয় জগতের নাথ, সে জগৎ তার হাতে কন্ট্রোলে চলছে। তো এই তন্ত্রের মেন অনেক বড় ভূমিকা জগন্নাথের আছে। তো তন্ত্রে জগন্নাথকে বাদ দিয়ে দিলে নারায়ণ তন্ত্র আছে, জগন্নাথকে বাদ দিয়ে তন্ত্রবিদ্যা বাদ দিয়ে যে কোনো তান্ত্রিক হতে পারে না। তারপরে ওনার যখন পুরো সার্টিফিকেট, মানে উনি হেডমাস্টার, হ্যাঁ আপনি পাস, তুমি এইবার সেকেন্ড প্রসিডিওর লাইনে যেতে পারবে বা তুমি এইবার যেতে পারবে, তখন কিন্তু যেতে পারবে। কিন্তু এইটা আবার পুরীর জগন্নাথে হবে না, কেন জগন্নাথের মন্দিরটাই হয়েছে একটু শক্তির মাধ্যমে, মহাশক্তি মহাপ্রভুর শক্তি রয়েছে এর মধ্যে। ওই জগন্নাথ পুরীতে কিন্তু স্বয়ং মহাকাল বিরাজমান আছে, এটাও কিন্তু বলে রাখলাম, স্বয়ং মহাকাল বিরাজমান রয়েছে, ঠিক আছে। কিন্তু সেখানে তো নতুনটা তো আর মহাকাল ওখানে গিয়ে স্থাপন হয়নি, মহাকাল স্থাপন রয়েছেন পুরীতে, স্বয়ং মা বিমলা দেবী রয়েছে, এগুলো ব্যাপার আছে। তো দুটোর সঙ্গে দুটো কম্পেয়ার করলে হবে না, কিন্তু অবশ্যই আমি অনেক শুভেচ্ছা জানাবো, এটাও ভালো লাগলো যে মন্দির মন্দির হতেই পারে, কিন্তু মন্দির যে ফরম্যাট, মন্দির যে পুজোর প্যাটার্ন, দুটো কিন্তু আলাদা। ওখানে ওখানে ঐতিহাসিক মতে পুজো বিধি বিধান হয়, আর এটা যেটা পুজো হচ্ছে, জানি না এটা কীরকম প্রসিডিউর, আমার জানা নেই, কিন্তু অত পুজোর যেটা পুরীর জগন্নাথ হয়, এখানে দীঘার জগন্নাথ এটা করতে পারবে। জগন্নাথ তো প্রভু, এখন সবাই বলে জগন্নাথ তো প্রভু তো একটাই হলেও ছবি রাখা আর জীবন্ত জিনিসটা তো এক নয়। আমার ছবি যদি কেউ ঘরে রেখে দেয়, সেই ছবি আর আমি জ্যান্ত অবস্থায় যাওয়াটা কি এক হলো? হলো না। তো এটাও তাই। ঠিক আছে, এটা কোনো ভালো, এটা আমাদের জন্য ভালো হলো, বাঙালিদের জন্য ভালো হলো এবং হিন্দুর জন্য ভালো হলো যে হিন্দু একটা মন্দির স্থাপন করেছে, এটাও একটা বেটার, গুড অ্যান্ড ওয়েল। কিন্তু পুরীর জগন্নাথ পুরীর জগন্নাথ। কিন্তু শাস্ত্রের মতো বলবো টোটালটাই ভুল।